লম্বা করে ফেলি, আমাকে ক্ষমা করবেন। আমি মনে করি আমাদের এই সোশ্যালি রেসপন্সিবল লিডারশিপ বলতে যা বোঝায়, যেটা আমি খুব গুরুত্বের সাথে বিবেচনা করতে চাই। আমার একটি নোট আছে, সেখান থেকে নির্ভুলভাবে দেখে বললা ভালো হবে। সোশ্যালি রেসপন্সিবল লিডারশিপ বলতে একটা কনসেপ্ট আছে এবং সেখানে আপনি যদি কিছু করতে চান, লিডারদের একটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। গভর্নেন্সের যে ল্যান্ডস্কেপ, সেখানে কন্ট্রিবিউট করার জন্য লিডারদের অসাধারণ একটা দায়িত্ব, কর্তব্য আছে। এখন এটা কিভাবে করবেন? Through benefiting community and promoting ethical practices. I repeat, promoting ethical practices, that what is done by Ziaur Rahman. এই মুহূর্তে বিএনপির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে শুধু মেধা নয়, শুধু তথাকথিত নিরপেক্ষতা নয়, বেনজির এবং মতিউরের মতো। ওরা খুব মেধাবী ছিল, বিএনপি আওয়ামী লীগ কিছুই ছিল না, শুধু লুটপাট করত। তাহলে ওরা ব্যর্থ হলো কেন? তারা সৎ নয়। তারা জিয়াউর রহমানের মতো ভাঙা সুটকেস নিয়ে চাকরি ছাড়েনি। তারা জিয়াউর রহমানের পরিবারের মতো কোনো বাড়ি নেই, মানুষের বাড়িতে থাকতে বাড়ি খুঁজতে হয় না, এরকম নয়। জিয়াউর রহমান আপনাদের অহংকার, গর্ব, আঠারো কোটি মানুষের গর্ব। আপনি একটি উদাহরণ পাবেন, লম্বা হয়ে যাচ্ছে বারবার। আপনি আমি শুধু ওই কথা বলি, লিডারশিপের যে কথাটা বললাম, ওখানে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে, যেটা হচ্ছে স্ট্রেংথেনিং ইনস্টিটিউশন, তারপরে সিটিজেন পার্টিসিপেশন। এটা খুব promoting citizen participation is a key point of socially responsible leadership. এখন নির্বাচন ছাড়া আর কোনো পদ্ধতি আছে কিনা সিটিজেন পার্টিসিপেশনের? একটি মাত্র আছে। তাহলে একাডেমিকভাবে যদি সোশ্যালি রেসপন্সিবল লিডারশিপের মধ্যে ইনস্টিটিউশনকে শক্তিশালী করতে বলা হয়, যদি রোল অফ রুল অফ লকে এনশিওর করতে বলা হয় এবং গ্রোথকে ইনক্লুসিভ করতে বলা হয়, তার সঙ্গে আরেকটি কথা বলা হয় হচ্ছে promoting citizen participation. Is there any other way except for voting? That is what we use for making political decision. I don't think. আপনারা যদি জানেন বলতে পারেন। তাহলে এই যে ভোটিং এর যে ব্যবস্থাটা, সোশ্যালি রেসপন্সিবল লিডারশিপ এনশিওর করার জন্য একজন লিডারের পবিত্র দায়িত্ব এবং অন্যতম প্রধান কর্তব্য হচ্ছে জনগণের ভয়েসকে এনশিওর করা ইন the government landscape.
And there is no other alternative except for practicing democracy, that is arranging election, poll.
ওই স্বপন ভাই, Swapan ভাই একটু
B N P এই বক্তব্যটি দানের মাধ্যমে চব্বিশের গণ অভ্যুত্থানে যারা প্রাণ দিয়েছে এবং এই নির্বাচনকালীন সময়ে যে অনৈক্য তৈরি হচ্ছে, সেই জায়গায় বিএনপি যে পরামর্শগুলো দিচ্ছে তার অন্যতম প্রধান সোশ্যালি রেসপন্সিবল লিডারশিপ এনশিওর করার জন্য পার্টিসিপেশন অফ the people, অর্থাৎ সিটিজেন পার্টিসিপেশনকে আপনারা এনশিওর করতে হবে। আপনাদের ধন্যবাদ জানাই, আপনাদের এই দাবি অন্যতম প্রধান দাবি। আরেকটি বিষয় হচ্ছে যে এই যে চব্বিশ আর একাত্তর, এই যে ঝগড়াটা করছেন, ধরুন বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান হলো স্বাধীনতার ঘোষক। এখন কেউ কেউ যুদ্ধে নানা কারণে সম্পৃক্ত নাও হতে পারে, অথবা কারো কারো বয়সের কারণে, যেমন আমি যুদ্ধ করতে পারিনি, আমি খুব ছোট ছিলাম, আমার খুবই দুঃখ। কিন্তু বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান যখন স্বাধীনতার ঘোষক, তিনি যখন একাত্তরে বাংলাদেশ নামক একটা জাতির জন্ম দিয়েছে ঘোষণার মাধ্যমে, তিনি কি একাত্তরকে কখনো জিম্মি করতে পারে অন্য কোনো জায়গায় চব্বিশ কিংবা নব্বইতে? অবশ্যই জন্ম হচ্ছে একাত্তর, নব্বই হচ্ছে একটা ছোটখাটো রোগের চিকিৎসা, চব্বিশ হচ্ছে ক্যান্সারের চিকিৎসা, কিন্তু জন্ম কিন্তু একাত্তরে। ফলে আমার শিক্ষার্থীদের কাছে আমি বিনীত নিবেদন রাখতে চাই, দর্শনের একজন শিক্ষার্থী হিসাবে, that is my understanding.
দাঁড়ান, সিঙ্গেল সিঙ্গেল ছবিটা লইলে নিয়েছি।
একটা মানুষ জন্মায় একদিন, মাঝে মধ্যে রোগ শোক হয়, রোগের চিকিৎসা হয়, এমনকি ব্রেইন স্ট্রোক অথবা হার্ট ফেল করলেও চিকিৎসায় ভালো হয়ে যায়। আমরা দুইবার চিকিৎসা পেয়েছি, নব্বই এবং চব্বিশে, কিন্তু জন্ম হয়েছে একাত্তরে।
ভাই কি যে কথা,
বিএনপির প্রতি আমি ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। এই যে প্রবীণ এবং অভিজ্ঞ মানুষের একটি দল, জিয়াউর রহমানের চেতনা স্নাত একটি বুদ্ধিজীবী গোষ্ঠী, তারা সঠিক জায়গায় স্ট্রাইক করতে পেরেছে। এখানে যদি কেউ ইতিহাসের সাথে সম্পৃক্ত না থাকেন তাতে দোষের কিছু নাই, কিন্তু জিয়াউর রহমানের দল তো বলতে পারে না যে স্বাধীনতার ঘোষণা পঁচিশে মার্চ হয়েছে।
আপনি ঢুকেন না, আমি কেমন ঢুকবো? ধরবে সিঙ্গেল না বলে কেডা
জিয়াউর রহমানের দল তো বলতে পারে না বাংলাদেশের প্রথম নারী মুক্তিযোদ্ধা হচ্ছেন, যখন ঘোষণা দিয়ে আলাপ আলোচনা না করে অরক্ষিত রেখে তরুণ তারেক এবং আরাফাতকে বেগম খালেদা জিয়ার হাতে রেখে চলে গিয়েছিলেন, তখন কিন্তু এই কথা সত্য। বিএনপির লোকজনকে বলতে হবে প্রথম নারী মুক্তিযোদ্ধা হচ্ছে আমাদের মাতা, গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়া। প্রথম শিশু মুক্তিযোদ্ধা হচ্ছে শিশু তারেক, শিশু আরাফাত। এবং ওনার সঙ্গে ওখানে পঁচিশ তারিখে উনি যখন ওনার ব্যাটালিয়নকে একসঙ্গে নিয়ে তিনশো সৈনিককে সাথে নিয়ে প্রতিজ্ঞা করিয়েছিলেন আমরা স্বাধীনতার ঘোষণা করব এবং প্রাণ দেব দেশের জন্য, সেই তিনশো সৈনিকের স্ত্রী এবং তাদের সন্তানরা হচ্ছে মুক্তিযোদ্ধার তালিকায় সর্বাগে স্থান পাওয়া উচিত।
ভাই এখানে এই ভাই এই এখানে একটা মহিলা আছে, তা বিয়ার সামনে আরে এখানে কথা কইলেন।
বিএনপিকে সেই জন্য যে কাজটি করতে হবে, আমি যে কথাগুলো বলেছি আলোচনা দীর্ঘায় করে ফেলেছি, ক্ষমা করবেন। You are on the right track, you should step forward towards the destination. আমাদের বাচ্চা যারা আছে, আমি একটি বিশ্ববিদ্যালয় আছে, আমি জানি অসাধারণ কন্ট্রিবিউশন তাদের, শক্তি অপরিমিত। কিন্তু ওই আফ্রিকান প্রবাদ বলতে চাই, আমাদের কিন্তু সীমা অতিক্রম করা যাবে না। আমাদের প্রবীণদের রাস্তা চেনার যে ক্ষমতা আছে সেটা ভুলে গেলে চলবে না। একটি ব্রেকবিহীন গাড়ি যেমন যে কোনো জায়গায় ধ্বংস হয়ে যেতে পারে, এই শক্তির অর্থ নেই। তারুণ্য যদি অভিজ্ঞতার এই সংমিশ্রণ না ঘটে, তাহলে ব্রেকহীন একটি গাড়ির মতো মূল্যহীন। কোনো কি মানুষ ব্রেকহীন গাড়ি কিনবে? যত দামি গাড়ি হোক কিনবে না। বিএনপি হচ্ছে ব্রেক সহ একটা গাড়ি। এই জাতিকে এই নেতৃত্ব দিয়েছিলেন জিয়াউর রহমান। মনে রাখতে হবে, আপনাদের আচরণে তার রিফ্লেকশন থাকতে হবে। সাড়ে চার হাজার টাকা বেতন পেত, অনেক গল্প শুনেছেন, দেড়শো টাকা রিলিফ ফান্ডে দিয়ে দিত, বাকিটা দিয়ে চলতো সংসার। এই হচ্ছে জিয়া। Honesty builds trust. Ziaur রহমানের এই সততাই কিন্তু আস্থা তৈরি করেছিল। এমনিতে বড় দল হয়নি। ভাসানী নিজে বলেছিলেন অধ্যাপক গফুরের এক প্রশ্নের জবাবে, বলছে যে আচ্ছা বলো, তোমার চেয়ে আমি অনেক বেশি কি দেখেছি? রাষ্ট্রও দেখেছি, রাজাও দেখেছি, শাসনও দেখেছি। আমি আমাকে বলো তো একটা লোক খুঁজে পাওয়া যায় কিনা যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করা যাবে না? জিয়াউর রহমানের বিরুদ্ধে জীবদ্দশায় এই বক্তব্য দেওয়ার সময় উনি একটাও ত্রুটি খুঁজে পাননি। তখন তিনি বলেছেন, এরকম একজন নির্মোহ সৎ শাসকের প্রশংসাই তো প্রাপ্য। আপনারা এই দলের উত্তরাধিকার, এই দলের পবিত্র দায়িত্ব হচ্ছে এই জিনিসটি রক্ষা করা। আমি বেনজির মতিউরের কথা বলেছি, মতিউর খুব মেধাবী, বিসিএস এ ভালো করেছে, সে বিএনপি আওয়ামী লীগ কিছুই করে নাই, লুটপাটের বাদশা ছিল। That is not the secret of success. One point is remaining, that is honesty. And honesty is not enough, practice of honesty. Ziaur Rahman সেটার উদাহরণ ছিল। আপনারা প্রত্যেকে এক একজন জিয়া যেদিন হবেন, বাংলাদেশের স্বপ্ন পূরণ হবে। বিশ্বাস করি জিয়াউর রহমানের এই শাহাদাত বার্ষিকীর দিনে আমরা সকলে এই অঙ্গীকার আবদ্ধ হব এবং আরেকটি অঙ্গীকার করব, রাব্বুল আলামিন যেন এই অসাধারণ তুলনাহীন মানুষটা যিনি এই স্বপ্নকে বাস্তবায়ন করেছেন তাকে জান্নাতের শ্রেষ্ঠ মাকাম দান করেন। সবাইকে ধন্যবাদ।
প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, গণতান্ত্রিক আন্দোলনের আপসহীন নেতা, আমাদের সকলের প্রিয় নেতৃত্ব দেশ নায়ক তারেক রহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস, জাতীয়তাবাদী যুবদলের বিপ্লবী সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন, স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী, সাধারণ সম্পাদক রাজীব হোসেন, কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল। এ পর্যায়ে আলোচনা করার আহ্বান জানাচ্ছি বিশিষ্ট শিক্ষাবিদ, আমাদের সকলের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব ডক্টর অধ্যাপক মাহফুজুল্লাহকে তার আলোচনায় অংশগ্রহণ করার জন্য, মাহবুবুল্লাহকে তার আলোচনায় অংশগ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ডক্টর মাহবুবুল্লাহকে তার আলোচনায় অংশগ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
শ্রদ্ধেয় সভাপতি,
Recording in progress.
উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি শারীরিকভাবে খুবই অসুস্থ, কথা বলতেও কষ্ট হয়, তারপরেও এখানে এসেছি। তা আমি আজকের একটি পত্রিকায় এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে, শাহাদাত দিবস উপলক্ষে একটি লেখা আজকে যুগান্তর পত্রিকায় লিখেছি। আমি সেটাই আপনাদেরকে পাঠ করে শোনাবো। যারা পড়েছেন তাদের জন্য এটা বিরক্তির কারণ হবে, আর যারা পড়েন নাই তারা পড়ার কষ্ট থেকে মুক্তি পেয়ে চিন্তা করতে পারবেন। আজ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী। এই দিনটি বাংলাদেশের ইতিহাসে এক শোকাকুল দিন। এদিনে আমরা শুধু একজন রাষ্ট্রপতিকেই হারাইনি, মনে হয় আমরা বাংলাদেশটিকেই হারিয়ে ফেলেছিলাম। বাংলাদেশের জন্মলগ্নের সঙ্গে শহীদ জিয়ার নামটি গভীর বন্ধনে জড়িয়ে আছে। উনিশশো একাত্তরের পঁচিশ মার্চের কালো রাতে রক্ত পিপাসু পাক হানাদার বাহিনী যখন তৎকালীন পূর্ব পাকিস্তানে, বিশেষ করে রাজধানী ঢাকায় গণহত্যায় মেতে উঠেছিল, তখন প্রায় সবাই মনে করেছিল আশার শেষ প্রদীপটি বোধহয় নিভে গেল। এমন তীব্র হতাশার মধ্যে চট্টগ্রামে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে শহীদ জিয়া বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করলেন পরপর দুবার, একবার নিজের পক্ষ থেকে, দ্বিতীয়বার জাতীয় নেতা শেখ মুজিবুর রহমানের পক্ষ থেকে। হতবিহ্বল মানুষ ভরসা খুঁজে পেল। তারা ভাবল সব কিছু শেষ হয়ে যায়নি, নতুন করে স্বপ্ন দেখল। নতুন করে স্বপ্ন দেখার আশা তখনও অব্যাহত আছে। ঢাকায় গণহত্যা শুরু হলে শহীদ জিয়া তার সহকর্মীদের নিয়ে ঘোষণা করেন, we revolt. বিদ্রোহী জিয়া তার পশ্চিম পাকিস্তানি কমান্ডার জানজুয়াকে হত্যা করলেন। বিদ্রোহের যে শিখা সেদিন প্রজ্বলিত হয়েছিল তা নয় মাস ধরে অনির্বাণ প্রজ্বলিত ছিল।
কাজটা ঠিক হয় নাই।
তারপর স্বাধীনতা এলো।
কাজটা ঠিক হয় নাই।
কবির ভাষায় এ স্বাধীনতা ছিল, স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে মধ্য পুকুরের গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার। সত্যি তো স্বাধীনতার তুলনা হতে পারে রোদেলা দুপুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতারের সঙ্গে। এই সাঁতারে আছে পরম প্রশান্তি, যা প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো। শহীদ জিয়া যখন স্বাধীনতা ঘোষণা করেন তখন তিনি ছিলেন পাকিস্তান সেনাবাহিনীর একজন মেজর। সেই সময় তিনি চট্টগ্রামে কর্মরত ছিলেন। শহীদ জিয়ার চেয়েও উচ্চতর পদে অধিষ্ঠিত আরও দু একজন বাঙালি সামরিক অফিসার ছিল। ব্রিগেডিয়ার মাহমুদুর রহমান মজুমদারকে সন্দেহের বশবর্তী হয়ে পাক সেনা কমান্ড চট্টগ্রাম থেকে প্রত্যাহার করে। যে মুহূর্তে শহীদ জিয়া স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, সে মুহূর্তে তাকে এদেশের কেউ চিনত না। কিন্তু এই এক ঘোষণার মধ্য দিয়ে তিনি হয়ে গেলেন প্রাতঃস্মরণীয়। তার নাম ঘরে ঘরে উচ্চারিত হচ্ছিল। স্বাধীনতার পরও তাকে ঘিরে মানুষের কৌতূহলের অন্ত ছিল না। তাকে এক নজর দেখা যায় কিভাবে, তার জন্য ছিল উদগ্র প্রয়াস। ঐতিহাসিক সাত নভেম্বর উনিশশো পঁচাত্তর সিপাহী জনতার অভ্যুত্থানের পর শহীদ জিয়া যখন বঙ্গভবনে মোটরকেডে যেতেন, তখন রাস্তার দুপাশে কৌতূহলী মানুষ তাকে এক নজর দেখার জন্য হুড়মুড় করে ঝাঁপিয়ে পড়ত। জনপ্রিয়তার জন্য তাকে কোনো রকম চেষ্টা করতে হয়নি, জনপ্রিয়তা তাকে অনুসরণ করেছিল। কাজে আপনারা চেষ্টা করবেন জনপ্রিয়তা যেন আপনাদেরকে অনুসরণ করে। তিন নভেম্বর উনিশশো পঁচাত্তর ব্রিগেডিয়ার খালেদ মোশাররফের নেতৃত্বে সেনা অভ্যুত্থান হলে জিয়াউর রহমান নিজ বাসগৃহে বন্দী হন। তাকে বন্দী করা হয়েছে শুনে মানুষজন খুব উদ্বিগ্ন হয়ে পড়েছিল। সাধারণ মানুষ জাতির এই মহান সন্তানকে কোনো ক্রমেই হারাতে চাইছিল না। ঐতিহাসিক সাত নভেম্বরের সিপাহী জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে শহীদ জিয়া মুক্ত হলেন। বাংলাদেশ রাষ্ট্রের উপর যে কালো ছায়া নেমে এসেছিল তা বিদরিত হল। জিয়াউর রহমান কার্যত রাষ্ট্রের কর্ণধারে পরিণত হলেন। শহীদ জিয়া বাংলাদেশের চরম সংকট মুহূর্তে বাংলাদেশের ত্রাতা হিসেবে অন্তত দুবার আবির্ভূত হয়েছিলেন। প্রথমবার উনিশশো একাত্তরের পঁচিশে মার্চের পর এবং দ্বিতীয়বার উনিশশো পঁচাত্তরের সাত নভেম্বর। বন্দি দশা থেকে জিয়া মুক্ত হলে দেশবাসী হাঁপ ছেড়ে বেঁচেছিল। তারা বিশ্বাস করতে চাইল বাংলাদেশের সবকিছু শেষ হয়ে যায়নি, এখন একটা সুবর্ণ ভবিষ্যৎ আছে। রাষ্ট্রের দায়িত্ব গ্রহণের পর শহীদ জিয়া দেশের মানুষের জন্য মানুষের ভাগ্য পরিবর্তনের পরিবর্তনে বিরামহীনভাবে কাজ করে গেছেন। তিনি খুব কম সময়ই পেয়েছেন, তিনি খুব কম সময় ঘুমাতেন। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে তিনি দীর্ঘ পথ হেঁটে পাড়ি দিয়েছেন। কখনো মনে হয়নি তিনি ক্লান্ত হয়ে পড়েছেন। চলার পথে তিনি যাদের দেখা পেয়েছেন তাদের সবাইকে দেশের জন্য কাজ করতে, ফসলের ফলন বাড়াতে, পুকুরে মাছের চাষ করতে, ফলদ বনজ বৃক্ষরোপণ করতে এবং সামগ্রিকভাবে উৎপাদন বৃদ্ধি করতে সবাইকে উৎসাহিত করে উদ্বুদ্ধ করেছেন। এভাবে মানুষের মনোজগতে বিরাট আশার সঞ্চার হয়। মানুষ বিশ্বাস করতে শুরু করলো তার ভাগ্যের চাবিকাঠি তার নিজের হাতেই রয়েছে। একবার চলার পথে তিনি এক বৃদ্ধার পর্ণকুটিরে হাজির হলেন। বৃদ্ধার পর্ণকুটিরটি ছিল ক্ষুদ্র কিন্তু সাজানো গোছানো। তিনি বৃদ্ধার কাছে পানি খেতে চাইলেন। বৃদ্ধা তাকে পানি খেতে দিল। জিয়া বৃদ্ধাকে বললেন, মা, আপনি ইচ্ছা করলে আপনি ঘরের পাশেই একটা পেঁপের চারা রোপণ করতে পারেন, সেই গাছের ফলও খেতে পারেন। বৃদ্ধা পেঁপে গাছ লাগিয়েছিল, তার গাছটি বড় হয়ে ফলও দিয়েছিল। এভাবে শহীদ জিয়া গ্রাম গ্রামান্তরে মানুষকে তার সীমিত সম্পদ ব্যবহার করে বর্ধিত উৎপাদনে উৎসাহিত করেছিলেন। তিনি বলতেন, খাদ্যশস্যের উৎপাদন তিন গুণ করা যায়, তবে ওই সময় দ্বিগুণ করাই যথেষ্ট। তার আহ্বানে জমির নিবিড় ব্যবহার বৃদ্ধি পায়। শুকনো মৌসুমে সেচের জন্য শ্যালো টিউবওয়েল ও ডিপ টিউবওয়েল বসানো হয়, ফলে চাষের নিবিড়তা বৃদ্ধি করা সম্ভব হয়। জিয়া খাল কাটা আন্দোলনের সূচনা করেছিলেন। এই আন্দোলনটি বাংলাদেশের জন্য বিরাট সম্ভাবনার দ্বার খুলে দিতে পারত। তিনি জনগণকে মোবিলাইজ করে দেশের বিভিন্ন জায়গায় বেশ কয়েকটি খাল খনন করেন। বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্রের বৈরিতার শিকার হয়ে নদীর পানির প্রবাহ হারাতে হারাতে হয়েছে। অথচ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে খাল কেটে জলাধার নির্মাণ সম্ভব ছিল। এসব খালে বর্ষা মৌসুমের পানি ধরে রাখা যেত, শুকনো মৌসুমে সেই পানি চাষবাসের কাজে ব্যবহার করা যেত। দুর্ভাগ্যের বিষয়, শহীদ জিয়ার শাহাদাতের পর খাল কাটা কর্মসূচি কোনো সরকারই এগিয়ে নেয়নি।
জিয়া জাতি গঠনে গভীরভাবে আত্মনিয়োগ করেছিলেন, নেশন বিল্ডিং যেটাকে বলে। জাতির প্রত্যেকটি অংশ, শিশু, কিশোর, যুবক, নারী, প্রৌঢ় ও বৃদ্ধ সহ জনগোষ্ঠীর সব অংশের প্রতি তিনি দৃষ্টি দিয়েছিলেন। ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলো তার দৃষ্টি এড়িয়ে যায়নি। তিনি শিশুদের জন্য শিশু একাডেমি করলেন, গড়লেন শিশু পার্ক। খেলাধুলার খেলাধুলায় কিশোর ও যুবকদের উৎসাহিত করতে গড়ে তোলা হলো বেশ কটি স্টেডিয়াম। সঙ্গীত, নাটক এবং সামগ্রিকভাবে শিল্পকলার বিকাশের জন্য গড়ে তুললেন শিল্পকলা একাডেমি। দেশের গণ্যমান্য নাগরিক যারা দেশের জন্য কাজ করে এবং দেশের কথা ভাবে, তাদের জন্য তিনিই সর্বপ্রথম একুশে পদক ও স্বাধীনতা পদক প্রবর্তন করেন। এভাবে তিনি আমাদের জাতীয় জীবনের দুটি মহান দিবস একুশ ফেব্রুয়ারি ও ছাব্বিশ মার্চকে অধিকতর তাৎপর্যমণ্ডিত করে তোলেন। জ্ঞানী গুণী মানুষদের অতীতে তেমন কোনো স্বীকৃতি দেওয়া হয়নি। পাকিস্তান সরকার অবশ্য তামগায়ে জোরাত, হিলালে জোরাত, তামগায়ে খেদমত, নিশানে হায়দার প্রভৃত্যাদি পুরস্কারের প্রবর্তন করেছিল। তবে পুরস্কারগুলোর নামের কারণেই জন্য হোক বা অন্য কোনো কারণেই এই পুরস্কারগুলো সত্যিকারের জনপ্রিয়তা পায়নি। সেই তুলনায় একুশে পদক ও স্বাধীনতা পদক জনমনে ছাপ ফেলতে সক্ষম হয়। জাতি গঠনে জিয়ার উদ্যোগগুলোর মধ্যে এ দুটি পদক উজ্জ্বল ভূমিকা রাখে। পনেরো খণ্ডে মুক্তিযুদ্ধের দলিল প্রকল্প ছিল জিয়ার এক অমর কীর্তি। দেশের সর্বজনশ্রদ্ধেয় বুদ্ধিজীবী ও ইতিহাসবিদদের নিয়ে গঠন করা হয়েছিল মুক্তিযুদ্ধের দলিল প্রামাণ্যকরণ কমিটি। কবি ও সাংবাদিক হাসান হাফিজুর রহমান ছিলেন বাংলাদেশের স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের দলিলপত্র দলিলের সম্পাদক। আমাদের স্বাধীনতা যুদ্ধের ঐতিহাসিক প্রেক্ষাপট উপস্থাপনে এর চেয়ে ভালো এবং নির্ভরযোগ্য কোনো কাজ এর আগেও হয়নি এবং এরপর আজ পর্যন্ত হয়নি। দেশ, জাতি ও রাষ্ট্র সম্পর্কে গভীর অন্তর্দৃষ্টি না থাকলে জিয়া এমন একটি মহৎ কর্মে হাত দিতে পারতেন না। দুর্ভাগ্যের বিষয়, জিয়া তার জীবদ্দশায় স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের দলিলপত্রের মুদ্রিত কপি দেখে যেতে পারেননি। এগুলো প্রকাশিত হয়েছিল জেনারেল এরশাদের ক্ষমতা গ্রহণের পর। মুক্তিযুদ্ধের দলিলপত্রের প্রথম দুখণ্ড হাসান হাফিজুর রহমানের হাসান হাফিজুর রহমান মৃত্যুর আগে দেখে যেতে পেরেছিলেন। এই সময় তিনি দুরারোগ্য কিডনির ব্যাধিতে ভুগছিলেন।
একটি স্বাধীন জাতির আত্মপ্রতিষ্ঠার বড় ভিত্তি হলো তার পররাষ্ট্রনীতি। পররাষ্ট্রনীতি যদি স্বাধীন ও নিরপেক্ষ না হয়, তাহলে একটি উন্নয়নশীল স্বাধীন জাতি আত্মপ্রত্যয় নিয়ে বিশ্ব সভায় দাঁড়াতে পারে না। শহীদ জিয়া পররাষ্ট্রনীতির ক্ষেত্রে এমন কিছু পদক্ষেপ নিয়েছিলেন যার ফলে বাংলাদেশ একটি দরিদ্র রাষ্ট্র হওয়া সত্ত্বেও বিশ্ব মানচিত্রে মর্যাদার আসনে প্রতিষ্ঠিত হয়। জিয়ার সময়ই বাংলাদেশ জাপানকে ভোটে হারিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য পদে নির্বাচিত হয়। ইরানে।